সেতু নির্মাণের কাজ চলাকালীন দেবখালের জলে মাটি ধসে পড়ে গেল জেসিবি মেশিন।
গাড়ি আসছে
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের রায়নার আনগুনা গ্রামে।
একে আবার নতুন করে মই ফেলে আর ফেলে।
এখনও পর্যন্ত দেবখালের জল থেকে ওই জেসিবি মেশিনকে আর উদ্ধার
ওই বাঁধটাকেও রাখবেন, ওই বাঁধটাকেও ভেঙে
ও এখন চলে আসবে, আগে যখন হচ্ছে
করা সম্ভব হয়নি। ক্রেন এলেও ওই জেসিবি মেশিনকে উদ্ধার করতে পারেননি।
ওটা ভেঙে বাদ।
গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য।
ও ইয়াটা ছিল না।
জানা গিয়েছে, দেবখালের উপর সেতু নির্মাণের কাজ চলছে। সেই সেতু নির্মাণের কাজ করার সময় হঠাৎ করে মাটি ধস নামে এবং জেসিবি মেশিন দেবখালের জলে পড়ে যায়। যে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছে, সেই অস্থায়ী রাস্তা দিয়েও যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়ছেন এতদ অঞ্চলের মানুষজন। গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত, আর বৃষ্টির জেরে আরও দুর্ভোগ বেড়েছে ওই এলাকায়। বড় বলরাম, আনগুনা সহ পার্শ্ববর্তী বহু এলাকার মানুষজন যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়েও নানান রকমের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এদিকে দেবখালের উপর সেতুর কাজ করতে গিয়ে মাটি ধসে দেবখালের জলে পড়ে গেল একটা জেসিবি মেশিন। হতাহতের কোনো খবর না থাকলেও জেসিবি মেশিনকে তোলা সম্ভব হয়নি এখনও দেবখালের জল থেকে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের রায়নার আনগুনা গ্রামে।
গাড়ি আসছে, গাড়ি আসছে বলে একে আবার নতুন করে মই ফেলে আর ফেলে।
ওই বাঁধটাকেও রাখবেন, ওই বাঁধটাকেও ভেঙে ওটা ওটা ভেঙে বাদ।
ও এখন চলে আসবে, আগে যখন হয়েছে ও চলে আসবে।